আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? মান্দাকিনির জন্য পাগল হয়ে গেছো তোমরা। ভেবো না যে আমার মান্দাকিনি আসে না, আমার প্রতি সপ্তাহে মান্দাকিনি আসে। কিন্তু যারা আমাদের সাথে মানে আমাদের প্রোডাক্ট নিয়ে লাইভ করে, তারা একবারই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেয়। এর জন্য আমি চ্যানেলে দিতে পারি না। ঈদ যেহেতু এখন তো একটু চ্যানেলেও দরকার আছে, তাই এর জন্য কিন্তু আমি ভিডিও দিচ্ছি। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এই সুন্দর দেখো ড্রেসটা, এটাও পাচ্ছ কিন্তু মাত্র 2000 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর একটা ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পাচ্ছ মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। দেখো এটা হলো গিয়ে কাতান, কাতান। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। এই ড্রেসটা ফাটাফাটি কাতান, মানে মান্দাকিনি, এটা কাতান বলে না, মান্দাকিনি। তোমার এই যে এটা কিন্তু কাজ করা, সাথে চন্ডি প্রিন্টের সাথে আবার কাজ করা। যে কোনো হলুদের ড্রেস, হলুদের অনুষ্ঠানে এই ড্রেসটা পরলে একদম ফাটায় ফেলাইব। 2000-ই তো, সব ভিডিওরই 2000-ই হইব। দেখো বিপুলের ড্রেস, হ্যাঁ দেখতো আগে লাগাইন না নাকি? হ্যাঁ লাগাইনি। বিপুলের ড্রেস মাত্র 2000 টাকা পাচ্ছ, মাত্র 2000 টাকা পাচ্ছ। যে আপু নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 2000 টাকা। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র 2000 টাকা। সাইডে রাখ। এটা দেখো, এটা বিপুলের ড্রেস 2500 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, 2500 টাকা। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু কারাকারি মারামারি, এগুলো হলো গিয়ে তোমার 4000 5000 টাকার ড্রেস। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 2500 টাকা। এই ড্রেসটা দেখো, এটা যে আপু নিবা এটা একদম ডিসকাউন্টে পাবা, মাত্র 1500 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 1500 টাকা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। যে আপু বিকাশ করবা ওই আপু আগে পাবা, যে আপু বিকাশ করবা ওই আপু আগে পাবা। আরেকটা মান্দাকিনি দেখো, আরেকটা মান্দাকিনি, স্যালোয়ারটা কাজ করা, হ্যাঁ স্যালোয়ারটা কিন্তু কাজ করা, দেখা কাজ করা, পুরাটা স্যালোয়ার কিন্তু এই যে কাতানের কাজ করা। হ্যাঁ তোমরা যারা গারারা বানাইতে পারবা, ইচ্ছা করলে যে কোনোভাবে ডিজাইন করে কিন্তু ড্রেসটা বানাইতে পারবা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিবা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। Pakistani dress, original Pakistani dress, যার ভালো লাগে নিয়ে নিবা, 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। রেগুলেটরে ধরে ধরে না, বুঝছো? ধরে ধরে না। এটা যে নিবা মাত্র 2000 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 2000 টাকা। তাড়াতাড়ি নিয়ে নাও, এই অল্প কটা ড্রেসই তাড়াতাড়ি নিয়ে নাও। এত সুন্দর একটা ড্রেস যদি পাও মাত্র 1600 টাকার ঘরে, কেমন হয় বলো? মাত্র 1600 টাকার ঘরে যদি পাও এই ড্রেসটা, কে নিতে চাও বলো? মাত্র 1600 টাকা। এটা পাবা মাত্র মাত্র 1300 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।